কানাই
বিলম্ব হইল বনে হেন লয় মর মনে।
বিলম্ব হইল মনে হেন লয় মন মনে,
কেউ অস্থির হবেন না, বসেন। আর বিলম্ব হইল বনে হেন লয় মন মনে,
আর বিলম্ব হইল মনে হেন নয় মন মনে,
মরবহি যশোমতী মা। আরে বসেন।
আর ঘর বহি যশোমতী মায়,
মা বুঝি আর বেঁচে নেই গো,
মা বুঝি আর বেঁচে নে গো,
মা বুঝি আর
মা বুঝি আর বেঁচে নেই গো।
বেঁচে নে গো।
গোপাল বলে প্রান্তে যেছে, মা বুঝি আর বেঁচে নেই গো।
ওরে গোপাল বনে বানে যেতেছে, মা বুঝি আর বেঁচে নে গো,
মরবহি যশোমতী মা।
আর ঘর বহে যশোমতী মা।
পরবহি বসমতী মা।
গাজীপুর জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব আব্দুল হাদি শামীম ভাই, আমাদের মাঝে আরও অনেক নেতৃবৃন্দ আছে। আসলে মন্ত্রী মহোদয় সকাল থেকেই অসংখ্য পরিশ্রম করে যে আমাদের মাঝে এসেছেন, এই কারণে আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং করতালি দিয়ে একটু অভিনন্দন জানাই যে ব্যস্ততার মাঝে তিনি এসেছেন। এখন আজকের অনুষ্ঠানের মধ্যমণি আগামী 7ই জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে যিনি নৌকা মার্কার কান্ডারি হিসাবে আজকে গাজীপুর 2 আসনে উপহার দিয়েছেন আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ জাহিদ আহসান রাসেল সাহেবকে পুষ্পমাল্য দিয়ে আজকে অভিনন্দন জানাচ্ছেন বোরা সার্বজনীন মন্দির কমিটির সংগ্রামী সভাপতি রমেশ দাদা, সাধারণ সম্পাদক চানমোহন পাল সহ কমিটির নেতৃবৃন্দ এবং এলাকাবাসী আমাদের প্রিয় নেতাকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। যে প্রার্থীকে ভোট দিলে আমরা সাধারণ মানুষ নিরাপদ থাকব, আমাদের জানমাল নিয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো, যার হাতে মন্দিরের জায়গা দখল হবে না, কোনো জায়গা দখল হবে না, এরকম একজন ভালো মানুষকে আজকে আমাদেরকে আগামী 7ই জানুয়ারির নির্বাচনে বিজয়ী করতে হবে। আমাদের প্রিয় নেতা শহীদ আলহাজ আহসানুল্লাহ মাস্টারের সুযোগ্য উত্তরাধিকার জাহিদ আহসান রাসেল ভাই, তার নামে কোনো প্রকার বদনাম নাই, তিনি কারো জায়গা দখল করেন নাই, তিনি চাকরি দিয়ে।
এসেছেন। আপনারা সকলে একটু জোরে দয়া করে উলুধ্বনি দিয়ে ওনাকে স্বাগত জানাবেন। একটু স্বাগত জানান উলুধ্বনি দিয়ে সকলে।
এই জায়গাটা ক্লিয়ার না করলে তো যারা বসছে দেখবে না।
সুধী কৃষ্ণ ভক্তগণ, হরে কৃষ্ণ। আজকে আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ আহসানুল্লাহ মাস্টার এমপি মহোদয়ের সুযোগ্য সন্তান, আমাদের গাজীপুর উন্নয়নের রূপকার, তিনি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। জনাব জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় যুব ক্রীড়া প্রতিমন্ত্রী। আমি এই ফাঁকে একটি কথা বলি, আমাদের মন্ত্রী মহোদয় এই মন্দিরের সামনে দুর্গাপূজা একদিন আসছিলেন, বেশ অনেক দিন আগে। তিনি এখানে এসে একদিন একটা কথা বলেছিলেন যে আমি তো বাড়ির মানুষ, আমি যদি এত ঘন ঘন আসি তাহলে কেমন। আমি সেটার আজকে প্রত্যুত্তর আমরা বলতে চাই, আপনি আমাদের, আপনার বাবা ছিল আমাদের সকলের এই হিন্দু সম্প্রদায়ের, এই আমাদের এখানে সনাতন ধর্মাবলম্বীদের অভিভাবক, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমাদের সকলের প্রাণের মণি।
সাউন্ডটা একটু বাড়া দেন।
আপনি এই তারপর থেকে আপনি আমাদের অভিভাবক। এখন অভিভাবক যদি নিজের বাড়িতে অন্তত বৎসরে একদিন না আসে, তাহলে আমরা যারা আছি পরিবারের সদস্য, আমাদের কেমন লাগে বলেন তো? কষ্ট লাগে না? আমাদের লাগে। আমাদের অভিভাবক আজকে আসছে, আমাদের বুকটা ভরে গেছে। কি বলেন সকলে? ধন্যবাদ। আমি খুব সংক্ষিপ্তভাবে, কেন আমাদের মন্ত্রী মহোদয়ের অনেক ব্যস্ততা আছে, অনেকগুলো প্রোগ্রাম, রাত 2টা 2:30 3টা 4টা পর্যন্ত উনি প্রোগ্রাম করছেন, তো সংক্ষিপ্ত আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করবেন না, ওনার অনেক কাজ আছে। এখন আমি সংক্ষিপ্ত ওনার অনুমতিক্রমে আমাদের গাজীপুর জেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সুদীপ চক্রবর্তীকে আমি ওনার সংক্ষিপ্ত বক্তব্য প্রেরণ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাদের ভোরা সার্বজনীন দুর্গা মন্দির অঙ্গনে আজকে নীলাকীর্তন অনুষ্ঠান নববৃন্দাবনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুরের অহংকার, যিনি ভাওয়াল বীর শহীদ আসাদুল্লাহ মাস্টার সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের অত্যন্ত আপনজন, যুব সমাজের অহংকার আলহাজ জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় মন্ত্রী যুব ক্রীড়া মন্ত্রণালয়, এবং আমাদের মাঝে রয়েছেন উপস্থিত আমাদের এই মন্দির কমিটির পরিচালনা কমিটির নেতৃবৃন্দ এবং মহানগর পূজা উদযাপন কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক নারায়ণ দাস এবং পূজা উদযাপন পরিষদের জেলার সাধারণ সম্পাদক ডাক্তার প্রণয়ভূষণ দাস সহ আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ সকলের প্রতি এই নববৃন্দাবনে আমি আপনাদেরকে একটু ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের সকলের প্রতি আমার নমস্কার জানিয়ে এবং আদাব জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। কেন এই নববৃন্দাবনে দাঁড়িয়েছি সেটি আপনাদের জানতে হবে। আপনারা জানেন, যাকে আপনারা বারবার চারবার এমপি নির্বাচিত করেছেন, আমাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 7ই জানুয়ারি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের গাজীপুরবাসীর আস্থা রেখে এই আমাদের গাজীপুর 2 আসনের আমাদের মাননীয় এমপি মহোদয়কে নৌকা মার্কার মনোনয়ন দিয়েছে। 7ই জানুয়ারি নির্বাচনে কেন আপনারা ভোট দিবেন নৌকা মার্কা, তা একটু বলা দরকার। আপনারা যে নববৃন্দাবনে রয়েছেন, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় ওনার আনুকূল্যে এই ভুরা সার্বজনীন দুর্গা মন্দিরে ধর্মীয় হিন্দু কল্যাণ ট্রাস্ট থেকে 10 লক্ষ টাকা এই মন্দির নির্মাণের জন্য দেওয়া হয়েছে। আপনি উনাকে দেখবেন যে উনি নিরহংকার, যখন ফোন দেন তখন উনাকে পাওয়া যায়। ওনার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অভিযোগ নেই। উনি একজন সৎ লোক এবং সৎভাবে জীবনযাপন করেন। ওনার বিরুদ্ধে কোনো ধরনের জমি দখল থেকে আরম্ভ করে কোনো ধরনের কোনো অভিযোগ ওনার মধ্যে আপনারা পাবেন না। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা অনেক আস্থা রেখে ওনাকে মনোনয়ন দিয়েছে। ওনাকে এই কারণেই ভোট দিতে হবে 7 তারিখে নৌকা মার্কায়। তার কারণ হলো আমাদের নৌকা আমাদের স্বাধীনতার প্রতীক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা, উনির প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, নৌকা দিয়েছে আমাদের লাল সবুজের পতাকা, নৌকা দিয়েছে আমাদের উন্নয়নশীল দেশ, নৌকা দিয়েছে আমাদের ডিজিটাল দেশ, নৌকা আমাদের আগামী নির্বাচনে দেবেন মাস বাংলাদেশ। অর্থাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী অনেক আস্থা রেখে নৌকা মার্কায় মনোনয়ন দিয়েছে। যদি উনাকে নির্বাচিত করেন তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গাজীপুরের প্রতি আরও দৃষ্টি রাখবেন এবং আমাদের উন্নয়নের কাজে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত হবে। আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো বক্তব্য দিতে চাই না। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে আমরা অহংকার করতে পারি, সেই কারণেই আপনারা এই নববৃন্দাবনে উপস্থিত হয়েছে। 7 তারিখে মা বোনদের কাছে, বাপ ভাইদের কাছে নৌকা মার্কার ভোট চেয়ে আমি এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ। আমি অনুরোধ করছি আমাদের এই 29 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর শাহজাহান মিয়া সাজুকে একটু কুঞ্জে আসার জন্য, ভিতরে আসুন। এবারে আমাদের সেই বহুল প্রতীক্ষিত আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের নয়নের মণি, যিনি যাকে দেখার জন্য আপনারা উন্মুখ হয়ে আছেন, আমাদের গাজীপুর 2 আসনের মাননীয় সংসদ সদস্য এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব জাহিদ আহসান রাসেল এমপি মহোদয়, আমি ওনাকে সবিনয় অনুরোধ করব আপনাদের এই কীর্তনে যিনি আসছেন শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ।
ভোরা সার্বজনীন পূজা উদযাপন পরিষদ শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে আজকের অষ্টকালীন রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তনের সম্মানিত সভাপতি, এই পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি শ্রী রমেশ চন্দ্র পাল, সাধারণ সম্পাদক শ্রী চানমোহন পাল সহ উপস্থিত আমাদের মাধববাড়ি মন্দির কমিটির সম্মানিত সভাপতি আমাদের জনাব শ্রী সুদীপ কুমার চক্রবর্তী, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শিববাড়ি মন্দিরের সম্মানিত সভাপতি নারায়ণ চন্দ্র দাস, আমাদের জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার প্রলয় কুমার দাস, প্রণয়ভূষণ দাস আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সমবায় কর্মকর্তা শ্রী উৎপল উপস্থিত আছেন, আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সদস্য, বিপ্লবী নেতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আব্দুল হাদি শামীম সাহেব, আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ আইয়ুব রানা, উপস্থিত আমাদের মহানগর আওয়ামী লীগ নেতা, আমাদের মহানগর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট খালেদ হোসেন, আমাদের উপস্থিত স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জাকির হাসান খোকন, অত্র ওয়ার্ড থেকে যাকে আপনারা বারবার নির্বাচিত করেছেন কাউন্সিলর হিসাবে শাহজাহান সিরাজ সাজু, বারবার নির্বাচিত কাউন্সিলর, সাবেক প্যানেল মেয়র অ্যাডভোকেট আয়েশা আক্তার সহ উপস্থিত মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ কাজল, থানা ছাত্রলীগের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, কলেজ ছাত্রলীগের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় মা বোনেরা এবং আমার বাপ ভাইরা, সকল শ্রীকৃষ্ণের ভক্তবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। তা আমি আজকে রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। এই অনুষ্ঠানে আমি প্রায় আমার আসা হয়, আপনাদের বিভিন্ন মন্দিরের বিভিন্ন আয়োজনে আমার আসা হয়। এই যে এখানে এই কীর্তনের জন্য যেই জায়গাটি করা হয়েছে, এই kirtan এই জায়গাটির জন্য কয়েকবার আমার অনুদান দেওয়া হয়েছে, আমি কয়েকবার সহযোগিতা করেছি। এই মন্দিরের নির্মাণেও আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার থেকে 10 লক্ষ টাকা অনুদান আমরা আপনাদের মন্দিরের জন্য আমরা প্রদান করেছি। এবং এটি শুধু এটি নয়, আমাদের এই এলাকার অন্যান্য মন্দিরগুলোতেও আমরা কিন্তু একের পর এক অনুদান, প্রত্যেকটি মসজিদ, মাদ্রাসা, মন্দির আমরা কিন্তু একের পর এক অনুদান দিয়েছি এবং এখনও দিয়ে চলেছি। যাই হোক, আমি বিশেষ কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা একটা ধ্যানে মগ্ন রয়েছেন, আপনারা এই ধ্যানটি ভাঙার জন্য আমি প্রথমে আন্তরিকভাবে আপনাদের দুঃখ প্রকাশ করছি। আমি যেহেতু নির্বাচন অবতীর্ণ হয়েছে, আগামী 7 তারিখ আপনারা জানেন যে জাতীয় সংসদের নির্বাচন, তো এই জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আপনাদের আগে সুখে দুঃখে যখনই যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে থেকে আমরা কাজ করেছি এবং অতীতেও আপনাদের পাশে থেকে আমি কাজ করব। আমার অত্যন্ত একটা স্মৃতির কথা মনে আছে, আমি যখন প্রথম নির্বাচন করেছিলাম, আমার বাবা শহীদ আহসানুল্লাহ মাস্টারকে যখন হত্যা করা হলো 2004 সালে, উনি সংসদ সদস্য ছিলেন। সংসদ সদস্য থাকা অবস্থায় যখন তাকে হত্যা করা হলো, হত্যা করার পরে আমি যখন ভোরে নির্বাচনে অবতীর্ণ হয়েছিলাম, যেদিন নির্বাচন ছিল, নির্বাচন থেকে রেজাল্ট হলো, রেজাল্ট নিয়ে যখন আমি ভোরবেলায় এই গাজীপুর থেকে যখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এই ভোরা দিয়ে যাচ্ছিলাম, তখন শত শত মা বোনরা আপনারা সেই সময় আমাকে রাস্তায় দাঁড়িয়ে, মা বোনরা বাপ ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আমাকে অভিনন্দন জানিয়েছিলেন সেই ভোরবেলা। এটা আমার অত্যন্ত সবসময় মনে থাকে যে এভাবে আপনাদের ভালোবাসা আমি পেয়েছি এবং এখনও পেয়ে যাচ্ছি। আপনাদের আমি সকলের দোয়া আশীর্বাদ কামনা করছি, সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন যে আমরা এই এলাকার জন্য সবসময় কাজ করেছি, সবসময় চেষ্টা করেছি। এমন কোনো উন্নয়ন নেই যেখানে একেবারে হাসপাতাল বলি, স্কুল বলি, কলেজ বলি, পাবলিক লাইব্রেরি বলি, সুইমিং পুল বলি, স্টেডিয়াম বলি, আমাদের এমন কোনো সেক্টর নাই যেখানে আমরা উন্নয়নের ছোঁয়া লাগাই না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জয়দেবপুর রেলগেট একটা ফ্লাইওভার নির্মাণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি আর মোজাম্মেল কাকা, মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেল হক সাহেব গত মার্চ মাসে আমরা অনুরোধ করেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই জয়দেবপুর রেলগেটের ফ্লাইওভার এবং আরও কয়েকটি ব্রিজের জন্য, আরও কয়েকটি রাস্তা এবং ড্রেনের জন্য তিনি 900 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। এবং এটি আমরা খুব শীঘ্রই এই ব্রিজের ফ্লাইওভারের কাজটি আমরা ধরব এবং এই ফ্লাইওভারের কাজটি আমরা শুরু করব। আমি আপনাদের আশা করি যে এটি হলে গাজীপুরবাসীর সবচেয়ে অন্যতম প্রধান কষ্টের এই জায়গাটি তা আমরা নির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশেষ কথা না বাড়িয়ে, আসলে আমি সহ আমাদের প্রতিপক্ষ অনেকেই দাঁড়িয়েছেন, দয়া করে আপনারা একটু যাচাই বাছাই করে নিয়েন কারা নির্বাচন করছেন, আমি করছি। আমরা মানুষের, বিশেষ করে সনাতন ধর্মের মানুষদের যখন কোনো অনেক সময় অনেক খারাপ মানুষের পাল্লায় অনেকে পড়েন, তাদের ধন সম্পদ মানে শোষণ করার চেষ্টা করা হয়, তখন কিন্তু আমরা আপনাদের পাশে দাঁড়াই। যে গত কয়েক বছর আগে কানাইলাল পাল সাহেবের জমি 4 কোটি টাকার সম্পদ দখল হয়ে গেছিল, এক রাতে বাউন্ডারি ওয়াল দিয়ে ফেলেছিল। আমাকে যখন জানানো হয়েছিল, আমি ওসি সাহেবকে বলেছি যে আমি কিছু জানি না, এই জমি আমাদের কানাইলাল পাল সাহেবেরকে বুঝিয়ে তারপরে আপনাকে আমাকে জানাবেন, এর আগে আমি আপনার কোনো কথা শুনবো না। আর যদি না বোঝাতে পারেন আপনি কেমনে ওসিগিরি করেন এটা আমি দেখে ছাড়বো। এবং আপনাদের এই 4 কোটি টাকার সম্পদ আমি এক রাতের মধ্যে আপনাদেরকে কানাইলাল পাল সাহেবকে আমি বুঝিয়ে দিয়েছিলাম। আর অনেকে আছেন, আমার প্রতিপক্ষ অনেকে আছেন, এটা আপনারা সবাই জানেন। মসজিদ আমাদের পবিত্র স্থান, মসজিদ মাদ্রাসার পরে হচ্ছে কবরস্থান, যেখানে মানুষের শেষ বিদায়ের জায়গা। আমরা কেউ পৃথিবীতে থাকবো না, সবাইকে চলে যেতে হবে। ঠিক তেমনিভাবে আপনাদের মন্দিরের পরে হচ্ছে শ্মশান। এই শ্মশানও যারা দখল করে তাদের মতো খারাপ মানুষ কি আছে? এই মানুষও কিন্তু আজকে প্রতিপক্ষ হিসাবে দাঁড়াইছে নির্বাচনে। কে সে আমি বলবো না, আপনারা একটু দয়া করে যাচাই করে নিয়েন। আপনারা সবাই জানেন, সবাই ভালো করে বুঝেন, এই শিব মন্দির শ্মশান, এটার জমিও দখল হয়েছে, রাজ শ্মশানের জমিও দখল হয়েছে, তারপরে তিতারকুল শ্মশানের জমিও দখল হয়েছিল। আমার পিতা শহীদ আহসান মাস্টার তখন 3 বিঘা জমি জোর করে তখন তাকে বলেছিল যে আমি কিছু বুঝি নাই, জমি বুঝাই দিতে হবে। আমার বাবা তখন ওই তিতারকুল শ্মশানকে বুঝিয়ে দিয়েছিলেন তাদেরকে। কিন্তু রাজ শ্মশান এবং শিববাড়ি শ্মশানের জমি এখনও তাদের আন্ডারে আছে।
দয়া করে আপনারা কাদের ভোট দিবেন এটা একটু যাচাই করে নিয়েন। জননেত্রী শেখ হাসিনার মার্কা নৌকায় দিবেন নাকি যারা এই ধরনের পবিত্র স্থান জায়গাও যাদের কাছে নিরাপদ না তাদেরকে দেবেন? এটা আপনাদের উপর বিচারে ভার আমি দিয়ে গেলাম। এবং আমি আর কথা না বাড়িয়ে, হ্যাঁ, আমি আর বিশেষ কথা না বাড়িয়ে এই মাসের মধ্যে আমি আপনাদের নীলের পাড়া লীলা কীর্তনে গিয়েছিলাম, আজকে ভোড়াতে আসলাম, এর আগে আরেকটা জানি কোথায় গেলাম, মোরকুনে গিয়েছিলাম, তারপর মীরের গাঁও লীলা কীর্তনে গিয়েছিলাম, মোরকুন লীলা কীর্তনে গিয়েছিলাম। আজকে আবার একসাথে পড়ে গেছে মজলিশপুর আর ভোড়া, যার কারণে একটা মিস করতে হয়েছে আর কি। তো মাধববাড়ি লীলা কীর্তনে গিয়েছিলাম। তো এটা আমি সবসময় আসার চেষ্টা করি, দুর্গা পূজাগুলোতেও আসার চেষ্টা করি, কিন্তু এতগুলো পূজা হয় আর সবাই খালি বলে যে মানে অষ্টমী নবমীতে সবাই আসতে কয়, আর এই দুই দিনে কি এই প্রায় 60-70টা পূজা একসাথে যাওয়া সম্ভব? মানে তারপরও আমি চেষ্টা করি। গত দুর্গা পূজাতেও প্রায় 40-45টার মতো পূজা মণ্ডপে গিয়েছিলাম এবং আমি সবসময় যাওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতেও আপনাদের সুখে দুঃখে আমার পিতা শহীদ আহসানুল্লাহ মাস্টারের মতো আমি থাকার চেষ্টা করেছি, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবো, সেটা আমি প্রত্যাশা করছি। তা আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলের কাছে জননেত্রী শেখ হাসিনার মার্কা, আমাদের উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, বঙ্গবন্ধুর মার্কা। বঙ্গবন্ধু বলতেন যে বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। এবং এই সকলের প্রচেষ্টাই আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। কারো একক প্রচেষ্টা নয়, কারো বৌদ্ধদের প্রচেষ্টা নয়, মুসলমানের প্রচেষ্টা নয়, খ্রিস্টানদের একক প্রচেষ্টা নয় বা হিন্দুদের একক প্রচেষ্টা নয়, সকল ধর্মমতের প্রচেষ্টায় আমাদের এই দেশ স্বাধীন হয়েছে এবং এই দেশ আমরা সকলে মিলেই গড়ে তুলছি। আমি আশা করি যে আপনারা আমাদের সেই স্বাধীনতার মার্কা, গণতন্ত্রের মার্কা, উন্নয়নের মার্কা নৌকায় আপনারা সবাই ভোট দিবেন, এটাই আপনাদের কাছে আমি প্রত্যাশা করছি। হ্যাঁ, দেখতেছে সবার কাছে, তো সবার কাছে আমি নৌকা মার্কায় ভোট চেয়ে, আর ভোড়া গ্রামটা একেবারে আমার একদম নিজের আপন নিজের গ্রামের মতোই মনে হয়।
কারণ আমি যখন নির্বাচন, আমি আগেই বলেছি, নির্বাচন আমি পাশ করার পরে যে গ্রামের মানুষ প্রথম আমাকে অভিনন্দন জানিয়েছিল, শত শত মানুষ এই ফজরের পরে শত শত মানুষ এসে, বিশেষ করে আমার মা বোনরা এসে আমাকে অভিনন্দন জানিয়েছিলেন। এটি আমি ভুলিনি, কারণ এটা আসলে ভোলার মতো ছিল না যে এত সকালেও এত মানুষ আসতে পারে অভিনন্দন জানাতে। এটি আমি প্রায় জায়গায় বর্ণনা করি। যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে যেন আগামী নির্বাচনেও এভাবে আপনাদের ভালোবাসা পেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে নৌকা মার্কায় দোয়া আশীর্বাদ এবং ভোট কামনা করে, এবং আপনাদের কিছুটা সময় এই ধ্যানকে আমি ভঙ্গ করেছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করি আপনারা নৌকার পাশে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।
কানাই লয়ে ঘাট চলল ঘরে ও দাদালো।
কানো সেজি মানা তার দোষের নাহি কোয়া।
মানুষের জীবন তার দোসর নাহি কুমার,
দাদা কানো সেজি বানা তার দোষের নাহি কোয়া।
মানুষের জীবন তার দোসর নাহি কুমার।
আরে দিল আধো না হেরিলে মরে,
ওরে দিল রাধো
আর তিলক ধনা হেরিলে মারে।
মা বুঝি বেঁচে নেই দাদা,
বাবুজি বেঁচে নেই দাদা,
মা বেঁচে নেই দাদা।
বাবুজি বেঁচে নেই দাদা।
মাঝে গোপাল বলে প্রান্তে যেছে বেঁচে নেই দাদা।
ওরে গোপাল বলে প্রান্তে দেশে বেঁচে নেই দাদা।
দিল আধো না হেরিলে মারে।
আরে দিলে রাধনা দেখিলে মনে।
হরিবল।